কেডা?
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ওয়াইনম্যান কোম্পানির অরিজিনাল কনডম। দেখুন, এই যে এটা ওয়াইনম্যানের, দেখুন অরিজিনাল কনডম, ভাইব্রেটর যেটা অরিজিনাল।
বানান।
দেখুন এটা এসে এটার সাথে একটা ভাইব্রেটর ক্যাপসুল থাকবে। তারপর এই যে দেখুন, এই কনডমটি আমি আগে থেকে খুলে রেখেছি সুবিধার জন্য। দেখুন কত কোয়ালিটিফুল,
কে রে? মানে কান্না লাগাইছিস?
দেখুন কত কোয়ালিটিফুল একটি কনডম। এটা হলো ভাইব্রেটর ক্যাপসুল। এটা অনেকে জিজ্ঞেস করে এটা কীভাবে সেট করে, এটা এখানে সেট করে। দেখুন এটা এখানে সেট করে, এখানে এটা ভাইব্রেট করে। এটার সাথে ব্যাটারি দিতে হয়। এই দেখুন, এই কোম্পানির ব্যাটারি দিতে হয়। ব্যাটারিটা এভাবে লাগাবেন, এখানে মোচড় দিলে খুলে যাবে। দুটা ব্যাটারি দিয়ে দিব আমরা, এভাবে লাগাবেন। লাগানোর পর আবার এটা মোচড় দিয়ে টাইট করে লাগাবেন। এটা একটু একটু টাইট করে লাগাবেন, নাহলে এটা ওয়াটারপ্রুফ নষ্ট হয়ে যাবে। যদি একটু লুজ থাকে তো পানি ঢুকবে, কিন্তু এটা টাইট করে লাগালে ওয়াটারপ্রুফ নষ্ট হবে না। দেখুন কতটা কম্পন, কম্পনটা দেখায় আপনাদের। এই যে এটা
ওর উপরে।
দেখুন, এটা কম্পন করবে, এটা এখানে লাগানো হবে। আর এটা একটি কোয়ালিটি ফুল কনডম। দেখুন দেখুন এটার সাথে একটা ফর্ম থাকে, এটা যে ভাঁজ যাতে না খায় এই জন্য এর ফর্মটি দিয়ে দেয়। ভাইব্রেটরটা এখানে লাগাবেন, এভাবে এভাবে লাগাবেন। আমি আরও বিস্তারিত কথা বলবো। দেখুন এটা এখানে লাগাবেন, এই দেখুন এটা লাগানোর জায়গা। তো ভাইব্রেটরটা এখানে লাগিয়ে দিলেই হবে। দেখুন এই ভাইব্রেট লাগানোর জায়গা, এই ভাইব্রেটরটা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে আবার এটা সুন্দর করে আমরা এটার সাথে জেল দেবো, জেল মেখে এটা পরে নেবেন। আর এখানে এই যে চাপ দিলে ভাইব্রেট চালু হয়ে যাবে। এই যে ভাইব্রেট চালু হয়ে যাচ্ছে। কত কোয়ালিটিফুল একটি কনডম। দেখুন এটা অরিজিনাল, এটা কনডম। দেখুন এগুলো কত কোয়ালিটি, দেখুন কত কোয়ালিটি সম্পন্ন। এটা ব্যবহারে আপনার সঙ্গী অনেক বেশি তৃপ্তি পাবে, ভাইব্রেট করবে, অনেক দ্রুত অর্গাজমটা তাড়াতাড়ি হবে। এর জন্য এটা ব্যবহার করা হয়। ব্যবহারের শেষে ভালো করে ধুয়ে ফেলবেন, এই ক্যাপসুল মতো ভাইব্রেটটি খুলে ফেলবেন। হ্যাঁ, এটা ধুয়ে ফেলবেন, এটা ওয়াটারপ্রুফ, নষ্ট হবে না। এটার সাথে আমরা জেল দিয়ে দিব, জেল দিয়ে আপনারা সুন্দর মতো কাজ করতে পারবেন। এখন দেখুন এটা অরিজিনাল একটু ব্র্যান্ডের কনডম। দেখুন ইয়নম্যান কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডের কনডম, এটা ব্র্যান্ডের কনডম, এটা ভাইব্রেটর, অরিজিনাল ভাইব্রেটর কনডম। তো চাই যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কোয়ালিটি ফুল একটি কনডম নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই জিনিসগুলো, দেখুন একদম হুবহুব মানুষের আপনার পুরুষাঙ্গের মতো একদম হুবহুব তৈরি করা হয়েছে। কতটা কোয়ালিটি। এই জায়গাটুকু ভরাট থাকে, অনেকের পুরুষাঙ্গটা ছোট থাকে বলে আমার একটু বড় দরকার। অনেক পুরুষই চায় যে না আমার পুরুষাঙ্গটা অনেক বড় থাক, মোটা থাক। যারা এসব চায় তাদের জন্য এটা। যেমন মনে করেন আপনার পুরুষাঙ্গটা এতটুকু আছে, ছোট এতটুকু, আপনি দেখেন এতটুকু পর্যন্ত, এই যে দেখুন অনেকের 4 আঙ্গুল আছে, 4 আঙ্গুল দেওয়ার পরে দেখুন এতটুকু সামনে ভরাট থাকবে, আপনারা এত বড়টা একটা পুরুষাঙ্গ দিয়ে কাজ করতে পারবেন। অনেকে এই জিনিসটা চায়, আবার অনেকে ছোটোর জন্য অনেক সমস্যা অশান্তি হয়, আপনারা বড় করে নিতে পারবেন। আর এটা আমাদের ভাইব্রেট কনডম, এর চেয়ে বড় কনডম আমাদের কাছে আছে, যাদের দরকার যোগাযোগ করবেন। এটার চেয়েও বড় আমাদের কাছে আছে, কোয়ালিটি ফুল এরকম কনডম নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।